এক কুমারী মেয়ে, এক পাথরের মূর্তি আর এক অলৌকিক মুহূর্ত, যা বদলে দিল পুরো একটি গ্রামের বিশ্বাস। আজ আপনি শুনবেন এমন একটি কাহিনী যা ইতিহাসের পাতায় না থাকলেও বহু যুগ ধরে মানুষের হৃদয়ে জেগে আছে। হিন্দু পণ্ডিতের কন্যা যখন নিজের ঈশ্বরকে দুধ পান করানোর জেদে অটল ছিল, তখন কিভাবে ঘটল এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা? কে ছিলেন সেই অজানা দরবেশ যার এক আহ্বানে নড়ে উঠল পাথরের মূর্তি? আজকের এই গল্পে আমরা জানব হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহি এর এক বিস্ময়কর কারামতের কথা, যা শুধু একজন নারীর নয়, এক গোটা জনপদের হৃদয়কে ইসলামের আলোয় জাগ্রত করেছিল। মনে রাখবেন, এ কাহিনী ইতিহাসের নয়, বিশ্বাসের। সত্যতা যাচাই নয়, বরং হৃদয়ে বয়ে বেড়ানো এক যুগান্তকারী গল্প শুনতে চলেছেন আপনি। আজমিরের এক হিন্দু পণ্ডিত প্রতিদিন দুধ নিয়ে তার উপাস্য মূর্তির কাছে যেত, আর এই দুধ সেখানে যে বড় মূর্তিটি ছিল তার চরণের কাছে ঢেলে দিয়ে চলে আসতো। একদিন সেই হিন্দু পণ্ডিতের মেয়ে তাকে বলল, বাবা, আপনি দুধ নিয়ে প্রতিদিন কোথায় যান? পণ্ডিত উত্তরে বলল, মা, ওই দুধ আমি আমাদের ভগবানের চরণে প্রতিদিন দেই। বাবার মুখে এই কথা শুনে পণ্ডিতের কন্যা বলল, বাবা, মূর্তি কি কখনো দুধ পান করতে পারে? পণ্ডিত বলল, না মা, তারা দুধ পান করতে পারে না, আমরা দুধ খেয়ে তাদের চরণে দিয়ে আসি। তখন পণ্ডিত কন্যা বলল, বাবা, যদি তারা দুধ পান না করে তাহলে আপনি প্রতিদিন তাদের কাছে দুধ নিয়ে কেন যান? মেয়ের মুখে এই কথা শুনে পণ্ডিত বলতে লাগলো, ছি ছি মা, ভগবানের সম্বন্ধে এমন কথা বলতে নেই। তুমি শুধু এতটুকু শুনে রাখো, ভগবান কখনো জল পান করে না। অতঃপর পণ্ডিত কন্যা বলল, বাবা, আগামীকাল আমি দুধ নিয়ে যাব, আর যে কোনো অবস্থায় ভগবানকে দুধ পান করিয়ে তবেই আমি বাড়ি ফিরে আসব। মেয়ের মুখে এই কথা শুনে পণ্ডিত বলতে লাগলো, না মা, এমন কথা বলতে নেই। কিন্তু কে শুনবে কার কথা? সে তার বাবার কথা শুনলই না। শেষ পর্যন্ত মেয়েটি বারবার জোর করায় পণ্ডিত বলল, আচ্ছা ঠিক আছে, যা তোমার ভালো মনে হয় তাই করো। শুধু এতটুকু মনে রাখো, যখন মন্দিরে কেউ থাকবে না ঠিক তখনই তুমি মন্দিরে যাবে। তারপরের দিন সকালে মেয়েটি দুধের পেয়ালা হাতে নিয়ে মন্দিরে গেল, আর মন্দিরে গিয়ে সবচাইতে বড় মূর্তির সামনে দাঁড়িয়ে বলল, যদি আপনি ক্ষুধা হয়ে থাকেন তাহলে এই দুধকে পান করুন। কিন্তু সে তো ছিল মানুষের তৈরি এক মূর্তি, সে আর কেমন করে নাড়াচাড়া করবে? এদিকে মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে মূর্তিটি দুধ পান করছে কিনা, কিন্তু সে দেখল যে মূর্তিটি কিছুতেই দুধ পান করছে না। আর যখন মূর্তিটি কোনোভাবেই দুধ পান করছে না, তখন মেয়েটি রেগে গিয়ে বলল, যদি আপনি সৃষ্টিকর্তা হয়ে থাকেন আর আমার আওয়াজটা যদি শুনতে পান, তাহলে এই দুধের পেয়ালাকে ধরে আপনি এক মুহূর্তেই দুধ পান করে নিন। মেয়েটি বারবার পাথরের মূর্তিকে দুধ খাবার জন্য অনুরোধ করে যাচ্ছে, কিন্তু সে তো ছিল এক পাথরের মূর্তি, সে কিভাবে দুধ পান করবে? শেষ পর্যন্ত মেয়েটি রেগে গিয়ে নিজের মাথাকে সেই মূর্তির চরণে টুকতে লাগলো আর বলতে লাগলো, যদি আপনি সৃষ্টিকর্তা হয়ে থাকেন তাহলে দুধ অবশ্যই পান করবেন, আর তখনই আমি ঘরে ফিরে যাব, নতুবা এখানে আমি আমার প্রাণ দিয়ে দেব। সে মেয়েটি বুঝতে পারছিল না যে পাথরের মূর্তি কখনোই নাড়াচাড়া করতে পারে না। পণ্ডিত কন্যা কান্না করছে আর বলছে, আপনি যদি আমার সৃষ্টিকর্তা হয়ে থাকেন তাহলে দুধ পান করুন। এই মেয়েটির ভাগ্য ভালো ছিল যে এই সময় খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মন্দিরের পাশ দিয়েই যাচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন যে একটি মেয়ে মূর্তির সামনে পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে আর তার মাথা থেকে রক্ত বের হচ্ছে। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মেয়েটির কাছে গেলেন আর সেই কান্নারত মেয়েটিকে জিজ্ঞেস করলেন, এই মেয়ে, তোমার কি হয়েছে? তোমার মাথা থেকে তো রক্ত বের হচ্ছে। মেয়েটি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকিয়ে বলল, বাবাজি, আপনি এখানে কেন এসেছেন? এটি আমার আর আমার সৃষ্টিকর্তার মামলা। তখন হজরত মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মেয়েটির দিকে তাকিয়ে বললেন, আমাকে খুলে বলো তো কি হয়েছে? তুমি এখানে দাঁড়িয়ে কান্না করছো কেন? কি হয়েছে তোমার? আর কেনই বা তোমার কপাল থেকে রক্ত ঝরছে? তখন পণ্ডিত কন্যা বলল, বাবাজি, আমি এই বড় মূর্তিটিকে বলেছিলাম আমার এই পেয়ালার দুধ পান করতে, তাহলে আমি পুনরায় আমার ঘরে ফিরে যাব আর গিয়ে সকলকে বলবো যে আমার ভগবান শুনতে পান, তিনি খেতেও পারেন আর পানও করতে পারেন। এই সময় হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সেই মেয়েটিকে বুঝিয়ে বললেন যে, মা, মূর্তি কখনো নাড়াচাড়া করতে পারে না, তবুও তুমি কেন এমন জেদ করে বসে আছো? মেয়েটি জবাব দিয়ে বলল, আমি আমার সৃষ্টিকর্তাকে দুধ পান করিয়ে তবেই এখান থেকে যাব। যদি সে দুধ পান না করে তাহলে আমি এখান থেকে আমার প্রাণ নিয়ে ফিরে যাব না। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন তার ভেতরের এমন প্রতিজ্ঞাবদ্ধ জেদকে দেখতে পেলেন, তখন তিনি সেই মূর্তির কাছে গিয়ে মূর্তির কান ধরে বললেন, তুই দুধ পান করছিস না কেন? এই মেয়েটিকে কেন এত দুঃখ দিচ্ছিস? তুই দেখতে পাচ্ছিস না এই মেয়েটির মাথা থেকে রক্ত বের হচ্ছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি কুদরত! মূর্তির কান ধরে এই কথা বলার সাথে সাথেই মূর্তিটি নড়াচড়া করতে লাগলো আর তারপর সে মেয়েটির আনা দুধ মূর্তিটি থরথর করে খেয়ে ফেলল। এরপর যখন মূর্তিটি দুধ পান শেষ করলো, তখন সে পণ্ডিত কন্যা খুবই খুশি হলো আর বলল, আমার ইচ্ছা পূরণ হয়েছে, এখন আমি আমার ঘরে ফিরে যেতে পারবো। অতঃপর মেয়েটি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাইহির কাছে গিয়ে বিদায় নিয়ে তার গ্রামে ফিরে আসলো। তখন সেই মেয়েটির কপাল থেকে রক্ত ঝরছিল। গ্রামের মানুষেরা তার এই অবস্থা দেখে পণ্ডিতকে বলতে লাগলো, আপনার মেয়ে আজ আমাদের সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছে। আপনার মেয়ের মাথা আর কাপড়ে রক্ত লেগে আছে, দেখে এমনটি মনে হচ্ছে যে কেউ আপনার মেয়ের সঙ্গে দুর্ব্যবহার করেছে। এই দৃশ্য দেখে আস্তে আস্তে সমগ্র গ্রামের মানুষেরা সেখানে জড়ো হতে লাগলো। কেউ কেউ বলতে লাগলো, তোমার সঙ্গে কি হয়েছে? কে তোমার এমন অবস্থা করেছে? পণ্ডিত কন্যা হাসি মুখে উত্তর দিল, আমার সঙ্গে কিছুই হয়নি, আর কেউ আমার ইজ্জতেও হাত দেয়নি। আমি তো আজ আমার ভগবানকে দুধ পান করে এসেছি।
পণ্ডিত কন্যার মুখে এই কথা শুনে গ্রামের মানুষেরা হতভম্ব হয়ে বলতে শুরু করল, পণ্ডিত কন্যার মাথা খারাপ হয়ে গেছে আর এজন্য সে পাগলের মতো প্রলাপ করছে। মেয়েটি তাদেরকে লক্ষ্য করে বলল, যদি আপনারা আমার কথা বিশ্বাস না করেন তাহলে চলুন আমার সঙ্গে, আমি আপনাদের সামনেই সেই দেবতাকে দুধ পান করিয়ে দেখাবো। পণ্ডিত কন্যার এই কথা শুনে গ্রামের সকল মানুষেরা হতভম্ব হয়ে গেল। অতঃপর তারা সিদ্ধান্ত নিল যে আগামীকাল সকালেই তারা সবাই মিলে মন্দিরে যাবে এবং তারা দেখবে যে তাদের দেবতা কিভাবে দুধ পান করে। পণ্ডিত কন্যার কথায় কতটা সত্যতা রয়েছে সেটা তারা যাচাই করবেন। অতঃপর পরের দিন সকালে ওই পণ্ডিত কন্যা সহ সকল মানুষ এই ঘটনাকে দেখার জন্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দিল। অনেক পথ পাড়ি দিয়ে তারা মন্দিরে এসে উপস্থিত হলো। তারপরে পণ্ডিত কন্যা মূর্তিকে বলতে লাগলো, হে ভগবান, আপনি আমার দুধ পান করে নিন। কিন্তু সে তো পাথরের মূর্তি, সে কিভাবে দুধ পান করবে? সে পণ্ডিত কন্যা বারবার বলতে লাগলো যে আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমার দুধ পান করুন। কিন্তু কোনোভাবেই পূর্বের দিনের মতো ওই মূর্তিটি আর দুধ পান করছে না, এমনকি মূর্তিটি একটু নড়াচড়াও পর্যন্ত করল না। তখন উপস্থিত এলাকার মানুষেরা বলতে লাগলো, তোমার কন্যা পাগল হয়ে গিয়েছে, দেবতারা কি কখনো নড়াচড়া করতে পারে বা তারা কি কখনো পান করতে পারে নাকি? গ্রামের লোকেদের এই কথা শুনে পণ্ডিত কন্যা পুনরায় মূর্তিগুলোকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে ভগবান, আমার ইজ্জতের কসম, আপনি আমার দুধ পান করে নিন। কিন্তু মূর্তির উপর তার কোনো কথার প্রভাব পড়ল না। শেষ পর্যন্ত পণ্ডিত কন্যা কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে ভগবান, তুমি কি নড়বা নাকি আমি কালকের সেই বুজুর্গকে ডেকে নিয়ে আসব? মেয়েটির এমন কথা বলা মাত্রই পাথরে সেই মূর্তিটি নড়ে উঠল আর তাড়াতাড়ি নিচ থেকে পাত্রটি তুলে সম্পূর্ণ দুধকে এক চুমুকেই পান করে নিল। এবার সেখানে উপস্থিত সকল মানুষেরা এই অলৌকিক দৃশ্যকে দেখে একেবারে আশ্চর্য হয়ে পণ্ডিত কন্যাকে বলতে লাগলো, মা, কালকের সেই বুজুর্গ ব্যক্তি কে যার নাম তুমি এই একটু আগে নিলে? মেয়েটি বলল, আমি তার নাম ঠিকানা তো জানি না, কিন্তু এতটুকু জানি যে তিনি গতকাল এই দিক দিয়ে গিয়েছিলেন। মেয়েটির মুখ থেকে এই কথা শুনে সকল গ্রামবাসী হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর সন্ধানে বেরিয়ে পড়লেন। অনেক খোঁজাখুঁজি করার পর দেখতে পেলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটি গাছের নিচে বসে আছেন এবং এবাদতে মশগুল হয়ে আছেন। তাকে দেখে সেই পণ্ডিত কন্যা গ্রামবাসীকে বলল, ইনি হলেন সেই বাবা যার কারণে মূর্তিগুলো দুধ পান করেছিল। এরপর সকল গ্রামবাসী মিলে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর কাছে গিয়ে তার চরণে লুটিয়ে পড়ে বলতে লাগলো, বাবাজি, কেমন করে পাথরের মূর্তিগুলো দুধ পান করলো? তখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, এটি কোনো জাদু নয় যে যার মাধ্যমে মূর্তিটি দুধ পান করলো, এগুলো তো সবকিছু আমার রবের কারিশমা। তখন মানুষেরা জিজ্ঞেস করলো, বাবাজি, আপনার রব কে? খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার রব হলো তিনি যিনি সকলকে জীবন দান করেছেন, যার অনুমতি ব্যতীত একটি গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তিনি এই জমিন আসমানের মালিক, তিনি হলেন আমাদের রিজিক দানকারী। অতঃপর গ্রামের সকল মানুষেরা খাজা গরিবে নেওয়াজ রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞেস করলেন, বাবাজি, আপনি কে বলুন তো, আর আপনার মাযহাব কি?
তখন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার মাযহাব হলো ইসলাম, আর আমার নবীর নাম হলো হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে সেই মেয়েটির বাবা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর চরণে মাথা ঠেকিয়ে বলতে লাগলো, বাবা, আপনি কি আমাদের মূর্তিকে দুধ পান করাতে এখানে এসেছেন, নাকি আমাদের সকলকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বানানোর জন্য এসেছেন? গ্রামবাসীর এই কথা শুনে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি নীরব রইলেন। এরপর গ্রামের সকল মানুষ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির প্রেমে পড়ে গেল এবং গ্রামের সকল মানুষ একত্রে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। তো এই ছিল সেই অলৌকিক কাহিনী, যেখানে একজন নিষ্পাপ কন্যার সরল বিশ্বাস আর একজন অলির দোয়ার মাধ্যমে বদলে গেল এক গোটা সমাজের বিশ্বাসের দিগন্ত। হজরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এর জীবন ছিল মানবতার দৃষ্টান্ত, আল্লাহর করুণা ও নবীজির প্রেমে পরিপূর্ণ। তার কারামতগুলো কেবল অলৌকিক ঘটনার গল্প নয়, বরং মানুষকে সঠিক পথে ফেরানোর এক জীবন্ত দাওয়াত। আজও এমন বহু ঘটনা মানুষের মুখে মুখে ফেরে, যেগুলো প্রমাণ নয়, তাওহীদের ডাক। আপনারও যদি এই গল্প হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন, যেন ইসলামের আলো আরও মানুষের মনে পৌঁছে যায়। আল্লাহ আমাদের সবাইকে হকের পথে চলার তৌফিক দিন, আমিন। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আরও একটি অনন্য ইসলামী কাহিনী নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।